গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। আর আমরা মোটামুটি ভালো আছি, কারণ মেয়ের জ্বর আছে। তো রাত্রে তো খুব জ্বর এসেছিলো, এখনও মানে কষ্ট হচ্ছে বলো তো, বুকে না মানে কফটা জমে আছে। ওষুধ আমি খাওয়াতে পারি পারছি না, মানে কেন বলো তো, মানে খাওয়াতে ওই কাশির ওষুধটা এত তেতো যে মুখে দিলে পরেই ও বমি করে দিচ্ছে। এর জন্য করছি কি, ওর দুধের সাথে গুলিয়ে খাইয়ে দিচ্ছি। এখন কতটা কাজ করছে, কারণ দুধটা তো আর ঠান্ডা খাওয়াচ্ছি না, গরম খাওয়াচ্ছি। আর ওষুধ মানে গরমের মধ্যে, মানে ওই গরম দুধের মধ্যে দিলে পরে কতটা কি কাজ হবে আমি ঠিক জানি না। তো এভাবেই খাওয়াচ্ছি। আর সকালবেলা দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে খুব আস্তে আস্তে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি ভালো করে। ঘর একদম এলোমেলো হয়ে থাকে, মানে ও যেটা চায় আমি সেটাই ওকে এখন করতে দিচ্ছি। মানে শরীর ভালো না তো, মানে খুব ঘ্যান ঘ্যান করছে, একটু যদি হাঁটাচলা করে আমার মানে শোকেস টোকেস খুলে যেটা যেটা জামা কাপড় আলানো দরকার ও আলাচ্ছে, আমি কোনো কিছুতে বাধা দিচ্ছি না। আমার কষ্ট হোক তবু আমি মানে গুছিয়ে নেবো আর কি জিনিসগুলো, কিন্তু ও একটু ভালো থাকুক এরকম মানে মনে হচ্ছে। তার জন্য ওকে আমি মানে যা করতে চাচ্ছে সেটাই দিচ্ছি। এর জন্য ঘরগুলো খুব অগোছালো হয়েছিল। তারপরে দেখো ঘুম থেকে উঠে গেছে, আমি একটু বাইরে নিয়ে এলাম। বাইরে একটু গাড়িতে বসে একটু ঘুর মানে ঘোরাচ্ছি যে কোনভাবে ও একটু ভালো থাকবে সেটাই আর কি। তো রাতে আছে অন্নপ্রাশন বাড়ি, সেখানেও যেতে হবে। দুটো অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে। এবার মা বাবা তো খায় না, মা বাবা যাবে না, নিমন্ত্রণ বাড়ি তো যেতেই হবে। যদি মেয়ের শরীরটা একটু ভালো লাগে ওকে নিয়ে যাব, আর ওর যদি দেখি ঘুম ঘুম পাচ্ছে তাহলে রেখে যাব। আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো দুটো অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, আর মেয়ের তো জ্বর, কি আর করা যাবে। মেয়েকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, আর মা বাবারও নিমন্ত্রণ, কিন্তু মা বাবা তো খাবে না, যেন মা বলছে আর যেতে ইচ্ছে করছে না রাত করে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, শাড়িটা পরেছি, এই যে দেখো। তো চলো বের হই এখন। তারপরে দেখো এই যে ছেলের এই ড্রেসটা মানে অনেক আগে আনা হয়েছিল, মানে এটার কথা মনেই নেই জানো। ঘরে রাখতে রাখতে আমি সেদিন মোবাইলে মানে ফটো দেখে আমি মনে পড়লো ওর এই ড্রেসটা তো আছে। তারপরে দেখি এবার শার্টটা একদমই ছোট হয়ে গেছে, তো অন্য একটা শার্ট দিয়ে পরিয়ে দিলাম।
তারপরে দেখে পৌঁছে গেছি, মানে একটা ছেলের একটা বাচ্চা, মানে ছেলে বাচ্চার অন্নপ্রাশন, একটা মেয়ে বাচ্চার, তো একটু পাশাপাশি আছে আর কি। তো এখানে আগে গেলাম, এখানে ভবনে হচ্ছে, তো এখানে ভাবছি যে গিয়ে তারপরে ওই মানে মেয়ে বাচ্চার বাড়িটার ওখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে এমনভাবে ধরলো খাওয়া দাওয়া না করে আর যেতে পারছি না। এবার স্টল বসিয়েছে অনেকগুলো, আর স্টলে ছেলে বলছে যে মোমো খাবে। তো মোমোগুলো ভীষণ টেস্টি ছিল, আমার এখন এত মোমো ভালো লাগে না, তাও একটা খেয়ে দেখলাম। তারপরে এই যে আমাদের পাশের বাড়ি তুই যা আমার, ওদের সাথে ফটো টটো তুলে তারপরে এখানে আমরা খাবার টেবিলে এসে দাঁড়িয়ে আছি। মানে এত লোক হয়ে আছে, মানে এরকম করে না দাঁড়ালে পরে হচ্ছে না, কখন মানে খাবার টেবিল ফাঁকা হবে, মানে আমাদের বসেই থাকতে হবে। আর আমাদের তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মাকে বললাম যে ভাতটা বসিয়ে দিয়েছি, বললো না প্রেশারে করে নেবো, একটুখানি ভাত দুজন খাবো। তারপরে দেখো এখানে সবাই জায়গায় বসে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া, আর এখানে আমরা বসে আছি টেবিলে। তারপরে টেবিল টেবিলগুলো সব ঠিকঠাক করে দিচ্ছে এখন। আর মেয়ের শরীরটা ভালো ছিল না, মানে কেমন একটু ঘ্যান ঘ্যান করছিলো, আবার স্কুটিতে আনবো একটু কেমন, তার জন্য মানে হাওয়া লাগবে, সর্দি কাশি হবে, আর ওকে নিয়ে এলে তো খেতে পারবো না, ওকে ধরতে হবে, ও থাবাথাবি করবে, ঝাল টাল লেগে যাবে। আর শরীর অসুস্থ থাকলে বাড়িতে থাকাই ভালো, সেফটি, তাই না? এর জন্য আমি ওকে আনলাম না। এবার আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আমি বেশি কিছু খাইনি, মানে অল্প অল্প একদমই নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আইসক্রিমটা ছেলের একটু খেতে দেরি হচ্ছে। তারপরে দেখো চলে আসছি, এখন যাব হচ্ছে, আসার পরে আমি এখানে মানে ভিডিওটা করলাম আর কি, গেটটা ভিডিও করলাম। আর আসার পরে এখানে যাব হচ্ছে আরেকটা বাড়িতে, সেখানে গিয়ে একটু দেখা করে বাড়ি চলে আসবো। তারপরে বর একটা জিনিস কিনলো, আর ছেলেটা আবার চকলেট কিনতে হবে। আবার চলে এসছে সোনামার অন্নপ্রাশনের বাড়িতে। দেখো এখানে একদমই ফাঁকা হয়ে গেছে, এখন অনেকটাই বাজে, একশো এগারোটার মতো বাজে। লাস্ট ব্যাস খাওয়া দাওয়া চলছে। আর এখানটায় খাওয়া মানে বসার জায়গাটা পুরো ফাঁকা। আর অন্নপ্রাশনে তো জানোই বাচ্চারা প্রচণ্ড ভিড় ভাড়ের মধ্যে একদম। এই যে যে দাদাটা দেখছো, এই দাদার মেয়ের অন্নপ্রাশন আর কি। তো দাদার দুটো মেয়ে, এটা ছোটো বেবি, বড় বেবিটা টুতে পড়ে। আর আমি একটু দই ভাবলাম যে একটু দই খেয়ে যাই, না খেয়ে গেলে জেঠিমণি বললো যে একটু খেয়ে যাও, তো একটু দই মিষ্টি খেয়ে নিলাম। তারপরে দেখো এখন চলে যাব সোজা বাড়ি। আর ছেলে তো কিছুই খেলো না, তো খা খেয়ে এসছে এক বাড়ি থেকে, আর কি খাওয়া যায়। যে দেখো তো বর।
বাড়িতে এসে দেখছি বাবা বাবার খাওয়া হয়ে গেছে, তো বাবার এঁঠো বাসনটা আমি তুলে
এঁটো বাসনটা আমি তুলে।
তারপরে দেখো এঁঠো বাসনটা তুলে নিয়ে এদিকে মা মেয়েকে নিয়ে আছে উপরে, মানে ঘুমিয়ে পড়েছে। তো মাকে এখন ডেকে দেবো, মা খেয়ে নেবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।